তো প্রিয় বন্ধুরা, জাস্ট এখানে যদি একটু লক্ষ্য রাখেন তাহলে দেখেন এই যে কোলাবোরেশন নিউ, তো এটার কাজ হচ্ছে মূলত এটা আমার কাছে খুব ভালো লেগেছে এই ফিচারটা। এই ফিচারটা কিভাবে কাজ করে এবং আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমার চ্যানেল তো নতুন, তাহলে আমি কি এই ফিচারটা পাবো? তাহলে আমি আপনাদেরকে দেখাই। দেখেন এটা আমার কিন্তু একদম একটা নতুন চ্যানেল, দেখেন এই যে একদম জিরো সাবস্ক্রাইবার। তো এখানে যদি আমি কন্টেন্টে চলে আসি, দেখেন তারপর এখান থেকে আমি এটা এডিট করব। এডিট অপশনে আসার পরে এখান থেকে দেখেন এই যে জাস্ট অল্টারনেটিভ যে কন্টেন্ট থাকবে, এই যে অল্টারনেটিভ কন্টেন্ট, এর নিচে পাবেন আপনি কোলাবোরেশন। তো এখানে ইনভাইট এ কোলাবোরেশন, জাস্ট এখানে যদি আমি ট্যাব দিই, তো এখানে দেখেন ইউ আর ইন কন্ট্রোল, এটা তোমার কন্ট্রোলে থাকবে। এবং এখানে দেখেন এক্সপেন্ডেড রিচ, অর্থাৎ এই ভিডিওটা যার সাথে কোলাবোরেশন করব তার অডিয়েন্সও দেখতে পারবে, আপনার অডিয়েন্সও দেখতে পারবে। আর এখানে হচ্ছে ফুল ওনারশিপ, তো এটা যেভাবে রয়েছে সেভাবেই থাকবে। জাস্ট আমরা এখান থেকে কি করব, চ্যানেলের যে নেম রয়েছে জাস্ট আমি সেটা দেবো। তো আমি এখান থেকে সার্চ করতেছি T E C H tech C P M. তো দেখেন এই যে আমাদের tech cpm চলে আসছে, জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন আসছে যে অ্যালাউ অ্যানালিটিক্স ভিউইং, অর্থাৎ এটা যদি আমি অন করে দেই তাহলে সে অ্যানালিটিক্স অর্থাৎ tech cpm এই কোলাবোরেশনের অ্যানালিটিক্স দেখতে পারবে। ওকে, তারপরে এখন দেখেন ক্রিয়েট লিঙ্ক, জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে যে লিঙ্কটা আমরা পেয়েছি, এই লিঙ্কটা আমাদেরকে এই tech cpm এর কাছে পৌঁছায় দিতে হবে। অর্থাৎ আমার এই সেটা যে কোনো থ্রোর মাধ্যমে আমরা মেইল করেও দিতে পারি, আমরা হোয়াটসঅ্যাপ করেও দিতে পারি, যে কোনো অপশনে আমাদেরকে এটা দিতে হবে। তো জাস্ট এখন আমি কি করব, tech cpm থেকে আমরা এই লিঙ্কটাকে সার্চ করব। তো জাস্ট এই লিঙ্কটাকে আমরা tech cpm থেকে সার্চ করলাম। তো দেখেন আমাদের কিন্তু ইতিমধ্যেই একটা এখানে শো হচ্ছে কোলাবোরেশন রিকোয়েস্ট। তো দেখেন এখানে কোলাবোরেশন রিকোয়েস্ট একটা চলে আসছে। তো দেখেন এখন কিন্তু আমাদের এখানে কোলাবোরেশনের ইয়েটা আসছে, বাট এখানে দেখাচ্ছে নো। কারণ হচ্ছে কি, এখানে আমরা যেটা দিয়েছি শেয়ার, এই শেয়ার অপশনে ক্লিক করতে হবে। এটাকে কপি করে তারপর শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পর এখন আমি এটাকে ক্লোজ করে দিব। দেওয়ার পরে এখন আমাদেরকে এখানে দেখেন সেভ একটা অপশন রয়েছে, জাস্ট এখানে আমাদেরকে সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। তো দেখেন সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা যদি এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেই তাহলে দেখেন আমাদের কিন্তু সেই কোলাবোরেশনের যে প্রসেসিংটা সেটা চলে আসবে। তো দেখেন এই যে এই ভিডিওটার জন্য আমি কোলাবোরেশন দিয়েছিলাম, তো দেখেন এটা চলে আসছে। এখন এখান থেকে এই যে এগুলো আমি ফিচার এখান থেকে পাবো। তো এখন জাস্ট আমাদের কাজ হচ্ছে অ্যাকসেপ্ট করে দেওয়া। তো আমি এটাকে অ্যাকসেপ্ট করে দিলাম। মূলত হচ্ছে এই ফিচারটা যাদের ছোট ছোট ইউটিউব চ্যানেল এখনও মনিটাইজেশন হয় নাই বা মনিটাইজেশন হয়েছে তাদের জন্য একদম একটা গ্রেট হচ্ছে এই ফিচারটা, আমার কাছে খুব ভালো লেগেছে। তো ভিডিওসে দেখেন এগুলো হচ্ছে আমার নিজস্ব ভিডিও। তারপরে এখানে যদি আমি দেখাই, এই যে দেখেন এই যে কোলাবোরেশন, জাস্ট এখানে যদি ক্লিক করি তাহলে এখানে কোলাবোরেশনের যে ভিডিওগুলো রয়েছে আমরা সেগুলো দেখতে পারবো। তো দেখেন এই যে এই দুইটা হচ্ছে আমার কোলাবোরেশনের ভিডিও। তো এখান থেকে আমি ভিউজ দেখতে পারবো, সব কিছু দেখতে পারবো। তো জাস্ট এটা দেখেন এখন কিন্তু আনলিস্টেড অবস্থায় রয়েছে, কারণ এখন এই ভিডিওটা পাবলিশড করা হয় নাই।
তো এখন যাদের নতুন চ্যানেল সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, কোলাবোরেশন কোনো বড় ইউটিউব চ্যানেলের সাথে যে ভাই আমার চ্যানেলে আপনি ছয় মাস বা এক বছরের জন্য কোলাবোরেশন করে দেন, আমি আপনাকে এত অ্যামাউন্ট দিব। বা যেমন অনেক ইউটিউবার রয়েছে যাদের পনেরো কে বিশ কে সাবস্ক্রাইবার রয়েছে, ভাই আপনি আমার একটা ভিডিও কোলাবোরেশন করেন, আমি আপনার একটা ভিডিও কোলাবোরেশন করব। তাহলে দেখা যায় কি আপনার অডিয়েন্সটা একে অপরের কাছে চলে যাবে এবং আপনাদের যে ইনকামটা সেটা অনেকটা বেড়ে যাবে। আর যারা নতুন চ্যানেল মনিটাইজেশন হয় নাই তারা যদি কোলাবোরেশন করেন, যদিও আপনি বড় ক্রিয়েটরকে টাকা দিয়েও যদি করে নেন, তাহলে দেখা যাবে কি আপনার যে ওয়াচ টাইমগুলো রয়েছে এবং সাবস্ক্রাইবগুলো আপনি অর্গানিকভাবেই পেয়ে যাবেন এবং দ্রুত সেটা মনিটাইজেশন হয়ে যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এটাই। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই যে এটা আমি জুম করে দেখাই, এই যে এই ভিডিওটা, তো এই ভিডিওগুলো বর্তমান খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। জাস্ট আমি আপনাদেরকে এটা আজকেই চ্যানেল ক্রিয়েট করে আজকে ভিডিওটা আমি পাবলিশ করেছি, তো অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন যে কীরকম হতে চলেছে। আমি জাস্ট দেখাই আপনাদেরকে এই যে আমাদের এই ভিডিওটা, তো অবশ্যই আপনারা আপনাদের সামনে আমি ভিডিওটাকে পাবলিশ করে দিচ্ছি। তো এই যে এই ভিডিওটা আমাদের, তো এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওগুলো বর্তমান প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো এই ভিডিওটা আপনারা কিভাবে তৈরি করবেন একদম ফ্রিতে, আগে ভিডিওটি দেখবেন, তারপর ফ্রিতে কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটা আপনারা এখানে পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে আমি একটু যদি দেখাই, তো প্রিয় বন্ধুরা এখানে যদি দেখেন লক্ষ্য রাখেন তাহলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এরকম ভিডিও আপনি ফ্রিতে কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটা দেখার জন্য আপনি আমার চ্যানেলে গিয়ে আপনি যদি ভিডিওতে ক্লিক করেন তাহলে দেখবেন যে এরকম একটা ভিডিও রয়েছে, আমি একদিন আগে পাবলিশ করেছি এআই দিয়ে কিভাবে ট্রেন্ডিং ভিডিও ফ্রিতে বানাবেন। তো দেখেন এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনি কিভাবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন খুব ইজিলি এই ধরনের ভিডিওগুলো। তো আপনাদের সামনে এটা আমি পাবলিশ করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। তো ভিডিওটা আমাদের পাবলিশড হয়ে গেছে। অবশ্যই আপনারা যারা tech cpm থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই আপনাদের একটু মন্তব্য কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করতেছি।